করলাম নবু, তওবা করলাম, ওয়াদা করলাম, বাকি জীবনে আর গুনাহ করব না। গুনাহ করছি, ভুল করছি আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব না। মাগো মা, ও কুসুমপুর আমার মায়েরা, আমার বন্ধু, এই কুসুমপুর হাফিজিয়া মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসার প্রিন্সিপাল মসুমদার আল্লামা ইউসুফ ভাই নাই, যেই ভাইটারে লইয়া যে 20 বছর ধরে ঘুরছি, 20 বছর ধরে আমার দিয়া কত জায়গায় নিয়ে নিয়ে দোয়া পড়াইছে, মাহফিল করাইছে। আজকে আমার ইউসুফ ভাই ওই কবরে শুয়ে রয়েছে। দয়া করে ইউসুফ ভাইয়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিয়া। তার ছেলেরা, তার মেয়েরা, তার বিবি কান্দে কান্দে, এতিম মা এতিম বাবা হারাইয়া আজকের জান্নাতের বাগানে যতগুলো আমার ভাইয়েরা হাত বিছাইছে, আমার শিরু ভাই, আমার ইউনুস ভাই, আমার ডাক্তার মজিদ, আহারে আমার বাবা, কন্যা আল্লাহ আল্লাহ, আমার আনিসের আব্বা, আমার আনিস তো বিদেশে আছে, আল্লাহ আনিসে আমার কাছে ফোন দিয়ে একটা আব্বার লাগে দোয়া কইরে আমার বাবা দারোগা সাহেবের জন্য হায়াত বাড়ায় দিও। আল্লাহ এই মাহফিল করতে যাই এই দেশবাসী এলাকাবাসী আমার ডাইনে বামে যত মুরব্বীরা যে যেখান থেকে হাত বিছেছে আল্লাহ এই মাহফিলের উসিলায় দেশের কবর আযাব মাফ করে দিও, এই দেশের ঘরে ঘরে শান্তির রহমত দান করে দিও। দুনিয়ার আগুন দিয়ে জ্বললা করে আমরা বাদশা করে আমরা মায়েরা খাওয়াইছি, দুনিয়ার আগুন আমরা মারার দেখাইছো, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রেখো। আজকের মাহফিলের সভাপতি আমার বাবা মোহাম্মদ খোরশেদ আলম, আজকের মসজিদের সভাপতি আমার বাবা জনাব আবুল কাশেম। লাখ লাখ টাকা এই জায়গাটা আল্লাহ আমার বাবা আবুল কাশেম সাহেবের তুমি মাফ করে দিও। আমার বাবা জনাব শাহ আলম সাহেব, জহিরুল ইসলাম সাহেব, আমার ইঞ্জিনিয়ার ওমর ফারুক সাহেব, আমার শামসুল হক বাবা, আরে জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, জনাব মোহাম্মদ ইনু সরকার, জনাব ফরিদউদ্দিন ভাই, আল্লাহ দয়া করে আজকের মাহফিলে অ্যাডভোকেট ইস্কান্দার ভুইয়া আমির সহ আল্লাহ দয়া করে আমার রোকন মিয়া, দুলাল মিয়া, ইউনুস মিয়া, নুরু মিয়া, মাসুদ পারভেজ, আনিস, পিয়াস, রাব্বি, হৃদয়, অনিক, রোমেল, মনির, বিল্লাল, আব্দুল হক, উসমান, হানিফ, আনোয়ার, আলম সহ প্রবাসী বিদেশে যারা আছে আল্লাহ সবারে তুমি ওলি বানায় দাও। আল্লাহ সবারে তুমি ওলি বানায় দাও। আল্লাহ একটা হাতও তুমি খালি ফিরাইও না।
একটা হাতও তুমি খালি ফিরাইও না, ক্যান্সার দিও না, হার্টের ব্যথা দিও না, কিডনি নষ্ট করো না, ব্রেন নষ্ট করো না, গাড়ি করে অ্যাক্সিডেন্ট পালায় মরণ দিও না।
একটা হাতও তুমি খালি ফিরাইও না, ক্যান্সার দিও না, হার্টের ব্যথা দিও না, কিডনি নষ্ট করো না, ব্রেন নষ্ট করো না, গাড়ি করে অ্যাক্সিডেন্ট পালায় মরণ দিও না।
আমার সোহাগরে তুমি কবুল করে নিও আল্লাহ।
আমার সোহাগরে তুমি আল্লাহ।
আল্লাহ কি নাম?
কি নাম?
আমার বাবা শাহ আলম।
শাহ আলম।
আরে চেহারা মধ্যে মায়া মায়া, কি নাম?
কি নাম?
আমার জহিরুল রে।
আমার
দুইটা ভাই আমার ডাইন দিকে বইয়া বইয়া অনেকক্ষণ ওয়াজটা শুনছো আল্লাহ, দয়া করে লোকটিরে তুমি মদিনার নবীরে না দেখায় কবরে নিও না।
দুইটা ভাই আমার ডাইন দিকে বইয়া বইয়া আল্লাহ দয়া করে লোকটিরে তুমি নবীরে না দেখায় কবরে নিও না, একটা করে হজের টিকিট সবারে নসিব করে দিও, আমার শিরু ভাইয়ের হায়াত দিও আল্লাহ।
একটা করে হজের টিকিট সবারে নসিব করে দিও। আমার শিরু ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ। আমার শিরু ভাইয়ের ভাই বাতি যারা আপন জনেরা এখানে সবাই হাত বিছাইছো আল্লাহ।
আমার শিরু ভাইয়ের ভাই বাতি সবাই হাত বিছাইছো আল্লাহ।
আরে জহির ভাই রমজানে উমরা করতে যাইবো, যারা হজে যাইবো আল্লাহ।
রমজানে উমরা করতে যাইবো, যারা হজে যাইবো আল্লাহ।
আমার রুলামিন আছে রে, রুলামিন আব্বার হায়াত বাড়াই।
আমার রুলামিন রে, আব্বার হায়াত বাড়াই।
আমার আব্দুল কুদ্দুস বাবা নাই, এই এলাকার মুরব্বীরা যারা কবরে শুয়ে রইছে আল্লাহ, তার কবরটি জান্নাতের বাগান বানায় দিও।
আমার আব্দুল কুদ্দুস বাবা এই এলাকার মুরব্বীরা যারা কবরে শুয়ে তারা কবরটি জান্নাতের বাগান বানায় দিও।
আমার তারুমিয়া ভাই আল্লাহ, কি নাম না, কি নাম না, ওই যে
আমার তারুমিয়া ভাই আল্লাহ, কি নাম না, কি নাম, ওই যে
আবু তাহের ভাই আল্লাহ পাগলা ভাই আজকের মাহফিলে যারা যারা বইছে আমার যুবক ভাইডিরা আল্লাহ, তারা তুমি মার দোয়ায় বাবার দোয়ায় বাইজিদের মতন ওলি বানায় দাও।
ভাই আল্লাহ পাগলা ভাই আজকের মাহফিলে যারা যারা বইছে আমার আল্লাহ, তারা তুমি দোয়া বাবার দোয়া বাইজিদের মতন ওলি দাও।
দুনিয়ার আগুন দিয়ে জ্বললা পুরা বাক্সা করে আপনার মায়ের আপনারা খাওয়াইছি, দুনিয়ার আগুন আপনার মায়ের দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও।
আপনারা খাওয়াইছি, দুনিয়ার আগুন আপনার মায়ের দেখাইছো, জাহান্নামের দেখাইও।
রব্বি রামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ এই মসজিদ জায়গা দিল, টাকা দিল, ইট দিল, সিমেন্ট দিল, বালু দিল, আল্লাহ মাইকিং করে তাবারুক করে যে যেমনি মাহফিল সাজাইলো তারা জান্নাতের বাড়িটা সাজাইলো।
আল্লাহ মসজিদ টাকা দিল, টাকা দিল, দিল, বালু দিল, আল্লাহ মাইকিং করে তাবারুক করে যে সাজাইলো জান্নাতের বাড়িটা।
আমার ইউনুস ভাই ওই যে পাগলা ভাইটা কয় এই জায়গাটা তো আমরা দিছি আল্লাহ, ও ইউনুস ভাইয়ের আল্লাহ বংশের মানে আপনজন যারা এই মাহফিলে এই মসজিদে জায়গা দিছে আল্লাহ, এই জায়গা যারা দিছি তারা তুমি জান্নাতের বাড়ি বানাইয়া খুশি করাইয়া দিও।
ওই যে পাগলা ভাইটা কয়, এই জায়গাটা তো আমরা দিছি। আল্লাহ ও ইউনুস ভাইয়ের আল্লাহ বংশের আপনজন যারা এই মাহফিলে এই মসজিদে জায়গা দিছে আল্লাহ, এই জায়গা যারা দিছি তারা তুমি বাড়ি বানাইয়া খুশি করে দিও।
আগামী বছর মাহফিলে তুমি সুন্দরভাবে করতে পারে তৌফিক দান করে দিও।
আগামী বছর মাহফিলে সুন্দরভাবে করতে পারে তৌফিক দান করে দিও।
এই দেশের মা বাবার কবর আর আযাব দিও না, এই দেশের যুবকদেরকে তুমি নেশাখোর বাবাখোর বানাইও না।
এই দেশের মা বাবার কবর আযাব দিও না, এই দেশের যুবকদেরকে তুমি নেশা বাবা বানাইও না।
আল্লাহ এই দেশের যুবকদেরকে বাইজিদের মতো ওলি বানাইয়া দাও, আলেমদের খেদমত করার তৌফিক দান করে দাও, কোরআনের হাফেজ আলেম হক্কানি আলেম রব্বানি বানায়া দাও।
আল্লাহ এই দেশের যুবকদেরকে বাইজিদের মতো ওলি বানায়া দাও, আলেমদের খেদমত করার তৌফিক দান করে দাও, কোরআনের হাফেজ আলেম রব্বানি আলেম রব্বানি দাও।
আমাবু ডাইনে বামে সামনে পিছনে যত মুরব্বীরা আছে সকলে হায়াতের মধ্যে বরকত দিও।
আমাদের ডাইনে বামে সামনে পিছনে যত মুরব্বীরা আছে সকলে হায়াতের মধ্যে বরকত দিও।
গাড়ি করে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রেখো, দেশের বাইরে বিদেশে যারা আছে মরা লাশ বানাইয়া এই দেশে ফিরাইও না।
গাড়ি করে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রেখো, দেশের বাইরে বিদেশে যারা আছে মরা লাশ বানাইয়া এই দেশে ফিরাইও।
মাবুদ রে, কত বিদেশি মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরে, মা বাবার কলিজার মধ্যে পুত্র সুলাগের আগুন লাগিয়া গেছে।
কত বিদেশি মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরে, মা বাবার কলিজার মধ্যে আগুন লাগিয়া গেছে।
এই দেশের বিদেশের মা বাবার কলিজার মধ্যে পুত্র সুলাগের আগুন লাগাইও না।
এই দেশের বিদেশের মা বাবার কলিজার মধ্যে লাখের আগুন লাগাইও।
কন্যা আল্লাহ, আব্বা আমার কবরে আর আযাবি দিও না, না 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 কবর আর আযাব দিও। আল্লাহ আগামী বছর মেম্বার করতে পারি মিজান ভাই, আল্লাহ আমার এই ভাইটারে তুমি কবুল করে নিও।
কবুল করে নিও।
আরো যারা মেম্বার প্রার্থী আছে সবারে তুমি হেফাজত করো আল্লাহ।
আরো যারা হেফাজত করো আল্লাহ।
জবানে মৌতে পরে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
জবানে মৌতে পরে দিয়া ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।